আরে ওইদিকে কোথায়
বাড়ি যাচ্ছি। এদিকে কোথায় মানে?
বাড়ি যাচ্ছ? মানে বাড়ি তো এইদিকে, আমার বাপের বাড়ি।
হ্যাঁ, এদিকে তোমার মা বাবা বাড়ি এদিকে, আর এদিকে হচ্ছে আমার মা বাবা বাড়ি এদিকে আছে। তা কোথায় যাবো আমরা?
হ্যাঁ,
পাঁচ বছর পর থেকে বিদেশে আসলাম, বাড়ি যাবো তো এসে। চলো তুমিও যাবে।
তো পাঁচ বছর পরে এসছে, আমার বাবা মা অপেক্ষা করছে না নাকি? আমি যাবো আমার বাড়িতে, পরে যাবে মানেটা কি?
সেটা পরে যাবে। কেন এখন যেতে হবে না? এখন চলো, ওরা বেশি ভালোবাসে আমাদেরকে।
কেন? আমার বাবা মা বেশি ভালোবাসে।
কখনোই না, বেশি আমার বাবা বেশি ভালো সব থেকে, আর সেটা প্রমাণিত।
কেন? কি করে বুঝলে তুমি? কি করে প্রমাণ করলে তুমি?
আচ্ছা, তোমাকে আজকে আমি দেখিয়ে দেবো চোখে আঙুলে, ঠিক আছে? আমি যা যা বলবো তুমি তাই তাই করবে, তুমি সব বুঝতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে দেখাও। ঠিক আছে, আমিও দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, চলো।
আরে দিদি, জামাইবাবু, তোরা কতদিন পর আসলি, কিন্তু কিছু আনিসনি? ব্যাগ ট্যাগ, লাগেজ?
আরে কি বলবো বোন, খুব বড় সর্বনাশ হয়ে গেছে। এয়ারপোর্ট থেকে সবকিছু চুরি হয়ে গেছে, যা ছিল সব চুরি হয়ে গেছে, কিচ্ছু নেই আমার কাছে।
কিচ্ছু নেই আমাদের কাছে, পুরো নিঃস্ব হয়ে গেছে আমরা।
এটা তৈরি করতে আমাদের চার পাঁচ মাস সময় লাগবে, আমরা চার পাঁচ মাস এখানে থাকবো।
মা, মা, কি হলো, কি হলো? ও, ওরা এসে গেছে? তোরা এসে গেছিস? রে আচ্ছা, তোরা খালি হাতে, তোদের লাগেজ টাগেজ ব্যাগপত্র কিছুই নেই, কোথায় সব?
কি হয়েছে জানো, এয়ারপোর্টে নেমেছি, সবকিছু চুরি হয়ে গেছে, পাসপোর্ট ভিসা ভিসা সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
পাসপোর্ট ভিসা বানাতে পাসপোর্ট ভিসা বানাতে
কিচ্ছু নেই আমাদের কাছে, পুরো নিঃস্ব হয়ে গেছে আমরা।
সব চুরি হয়ে গেছে।
আমাদেরকে পাঁচ ছ মাস মতো টাইম লাগবে, আমরা ততদিন এখানে থাকবো।
কি, তোরা পাঁচ ছ মাস এখানে থাকবি?
পাঁচ ছ মাসের মধ্যে মা সব হয়ে যাবে আশা করা যায়। পাসপোর্ট ভিসা গুলো করতে তো সময় লাগবে না, চার পাঁচ মাস।
পাঁচ ছ মাস, পাঁচ ছ মাস থাকবে, পাঁচ ছ মাস। তোর বাবা অসুস্থ, আর এই বোনটা প- আছে এখন, জানিসই তো অবস্থাটা আমাদের কিরকম। ছয় সাত মাস বলছিস, কোথায় থাকবি ছয় সাত মাস? আর কত কষ্ট করে থাকবি বল, এখানে খ- থাকতে তোদের কষ্ট হবে। হ্যাঁ, আর তোর বাবার একটা আলাদা ঘর লাগে, বোনটা আছে, আমি আছি, দু চার দিন হলে না মানানো যেত, তোরা ছ বা সাত মাসের কথা বলছিস, এটা তো সম্ভব না।
অনেক আশা ছিল তোর প্রতি আমাদের। তুই বিদেশে আছিস, হ্যাঁ, জামাই বড় চাকরি করে, এবার আমরা আশা করে বসে আছি যে সংসারের দায়িত্ব একটু দেখবি তুই। তোর বোনটা তো ঘরে পড়ে আছে, হ্যাঁ, ওকে তো পাঠাতে হবে। কিন্তু আমার তো, আমি তো অসুস্থ, আমি অসুস্থ রুগী একজন, আমি পঙ্গু মানুষ, আজ আমি নিঃস্ব। কত বড় আশা আমাদের ছিল, সব আশা জলাঞ্জলি গেল। হ্যাঁ।
আর তোরা এর মধ্যে বলছিস ছ মাস থাকবি, কি করে থাকবি বল? এ বাবার চিকিৎসা পয়সা জোগাড় করতে হবে। তোদের উপর আশা করেই রয়েছি, তোরা আসবি বিদেশ থেকে অনেক কিছু নিয়ে আসবি, বাবারা ভালো করে চিকিৎসা করাবো। আর তোরা এসে বলছিস পাঁচ ছ মাস এখানে থাকবি, কি করে সম্ভব বল?
তোমরা এরকম বললে আমরা কোথায় যাবো বলো? আমরাও তো এখন পুরোপুরি নিঃস্ব, তোমরাই তো আমাদের ভরসা।
কি করে তোদের কোথাও যাওয়া নেই? তোর শ্বশুর বাড়ি রয়েছে, শ্বশুর শাশুড়ি আছে, অত সুন্দর বাড়ি ঘর তো রয়েছে, আর থাকার জায়গা নেই? ওখানে গিয়ে কিছুদিন থাক, তারপর পাসপোর্ট ভিসা হয়ে গেলে তারপর যোগাযোগ করিস।
ঠিক আছে, চলো আমাদের বাড়ি চলো, আমরা ওই বাড়িতে গিয়ে থাকবো, চলো চলো।
শ্বশুর বাড়ি গিয়ে থাক।
মা, বাবাই তো বাবা সামনে বসে আছে।
তো তোমরা সব এসে গেছো বাবা?
হ্যাঁ বাবা এসে। মা কোথায়? মা,
ওই দেখো, তোমরা এসো, ওই তোমার ছেলে বৌমা এসে গেছে।
মা, জানো মা, আমাদের খুব বিপদ হয়ে গেছে বুঝলে। আমরা এয়ারপোর্ট থেকে আসলে আমাদের পাসপোর্ট ভিসা সব চুরি হয়ে গেছে গো, আমাদের কাছে কিচ্ছু নেই, পুরো নিঃস্ব হয়ে গেছি, কিচ্ছু নেই গো মা।
দরকার নেই কিচ্ছু, কিচ্ছু প্রয়োজন নেই। তোরা এসেছিস তো বাবা, তাই আমার কাছে অনেক। আর দরকার নেই, যা আছে তোর বাপের অনেক আছে, ও যা আছে জামা কাপড় যা আছে সব তোর বাপের অনেক কিছু আছে, তোদের কিচ্ছু প্রয়োজন।
আমরা ভালো আছি কিন্তু কোনো কিছু নেই, তোমাদের জন্য আমি কিচ্ছু আনতে পারিনি।
তোরা এসেছিস এতদিন পরে, আমার কাছে এটাই শান্তি, আর কিচ্ছু প্রয়োজন নেই বাবা।
ঠিক আছে।
বাবা এস, চ ঘরে চ গো মা, ঘরে এসো গো, চলো।
আচ্ছা আচ্ছা।